হরে Krishna, রাধে রাধে। আজকে আমি আপনাদের শোনাব একটি আসন্ন মৃত্যুর কাহিনী, কিভাবে মৃত্যুকে জয় করবেন। এর থেকে নেওয়া তৃতীয় অধ্যায়, অন্তিম সময়। শুকদেব গোস্বামী বললেন, বৃদ্ধ অজামিলের চিত্ত সেই অস্ফুট মধুরভাষী শিশুটির প্রতি আকৃষ্ট হয়ে থাকত। সে সর্বদা সেই শিশুটিকে নিয়ে থাকত এবং শিশুসুলভ কার্যকলাপ দেখে আনন্দিত হতো। অজামিল নিজে যখন কোনো কিছু আহার করত অথবা পান করত, তখন সে সেই শিশুটিকেও ভোজন করাত এবং পান করাত। এইভাবে শিশুটির লালন পালনে এবং তার নারায়ণ নাম উচ্চারণে অজামিল সর্বদা ব্যস্ত থাকত এবং সে বুঝতে পারেনি যে এখন তার আয়ু সমাপ্ত হয়ে মৃত্যু আসন্ন হয়েছে। যখন মূর্খ অজামিলের মৃত্যুকাল উপস্থিত হল, তখন সে কেবল তার পুত্র নারায়ণের কথা চিন্তা করতে লাগল। শিশুটির নাম এখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে নারায়ণ নামক অজামিলের পুত্রটি এতই ছোট্ট ছিল যে সে স্পষ্টভাবে কথা বলতে পারত না অথবা হাঁটতে পারত না। বৃদ্ধ অজামিল সেই শিশুটির প্রতি অত্যন্ত আসক্ত হওয়ার ফলে তার শিশুসুলভ চেষ্টা দর্শন করে অত্যন্ত আনন্দিত হতো এবং যেহেতু সেই শিশুটির নাম ছিল নারায়ণ, তাই সে বৃদ্ধ সর্বদা নারায়ণের নাম উচ্চারণ করত। যদিও সে ভগবান নারায়ণকে না ডেকে সেই শিশুটিকে সম্বোধন করে সেই নাম উচ্চারণ করত, তবুও নারায়ণ নাম এতই শক্তিশালী যে তার ফলেই সে পবিত্র হয়ে গিয়েছিল। হরে নাম হরে নাম হরে নামমৈব কেবলম। শ্রীল রূপ গোস্বামী তাই ঘোষণা করেছেন যে কারো মন যদি কোনো না কোনো ক্রমে ভগবান শ্রীকৃষ্ণের নামের প্রতি আকৃষ্ট হয়, তাহলে সে মুক্তির পথে অগ্রসর হবে। তাই হিন্দু সমাজে কৃষ্ণদাস, গোবিন্দ দাস, নারায়ণ দাস, বৃন্দাবন দাস এইসব নামে নামকরণের প্রথা রয়েছে। তার ফলে Krishna, গোবিন্দ, নারায়ণ এবং বৃন্দাবনের নাম কীর্তন করার মাধ্যমে পবিত্র হওয়ার সম্ভাবনা থাকে। মৃত্যুর সময় অজামিল তার সর্বকনিষ্ঠ পুত্র নারায়ণের নাম উচ্চারণ করেছে। সে ছিল এক ব্রাহ্মণ সন্তান, তাই তার যৌবনে সে নারায়ণ শিলা পূজা করেছিল, কারণ প্রতিটি ব্রাহ্মণের গৃহে নারায়ণ শিলার পূজা হয়। তাই অধঃপতিত হওয়া সত্ত্বেও তার পুত্রের নাম ধরে ডাকার ফলে যে নারায়ণকে সে তার যৌবনে নিষ্ঠা ভরে আরাধনা করেছিল তাকে স্মরণ হয়েছে। শ্রীমদ্ ভগবতের দ্বিতীয় স্কন্ধে শ্রীল শুকদেব গোস্বামী বলেছেন, জড় এবং চেতন সম্বন্ধীয় যথাযথ জ্ঞান লাভের পন্থা বা সাংখ্যজ্ঞান, যোগ অনুশীলন অথবা যথাযথভাবে বর্ণাশ্রম অনুশীলন, এই সব কয়টি পন্থারই পরম উদ্দেশ্য হচ্ছে অন্তিম সময়ে পরমেশ্বর ভগবানকে স্মরণ করা। জ্ঞাতসারে হোক অথবা অজ্ঞাতসারে হোক, কোনো না কোনোভাবে অজামিল তার মৃত্যুর সময় নারায়ণের নাম উচ্চারণ করেছে এবং তাই সে কেবল নারায়ণের নামে তার মনকে একাগ্র করার ফলে সর্বসিদ্ধি লাভ করেছে। মৃত্যু জীবনের সংকটপূর্ণ সময়। উপরে উল্লেখ করা হয়েছে যে মৃত্যুর সময় মানুষের চেতনা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ। কিন্তু যদি আমরা আত্মতৃপ্ত হয়ে চিন্তা করি যে মৃত্যু হবে তো কি, তাহলে আমরা পারমার্থিক পথে উন্নতি লাভ করতে পারবো না। ঠিক যেমন বায়ু সুগন্ধ বহন করে, তেমনি মৃত্যুর সময় মানুষের চেতনা পরবর্তী শরীর তৈরি করে। যদি সে বৈষ্ণব হন অথবা শুদ্ধ ভক্তি অনুশীলন করেন, তাহলে তিনি অবশ্যই বৈকুণ্ঠলোকে গমন করবেন। কিন্তু যদি সে সকাম কর্মীর মানসিকতা অবলম্বন করে, তাহলে তাকে এই প্রকার মানসিকতার কর্মফল ভোগ করার জন্য এই জড়জগতে থাকতে হবে। মনে করুন আমি হচ্ছি এক ব্যবসায়ী। যদি আমি মৃত্যু পর্যন্ত ব্যবসা করি, স্বাভাবিকভাবে আমার চেতনা এক ব্যবসায়ীর চেতনার মতোই হবে। কলকাতার এক ব্যবসায়ী মৃত্যুর সময় সে তার কারখানা বিষয়ে জিজ্ঞাসা করেছিল। সে পরবর্তী জীবনে তার কারখানায় একটা ইঁদুর হয়ে জন্ম লাভ করেছিল। এটা সম্ভব? হ্যাঁ, এটা সম্ভব। মৃত্যুর সময় আপনি যা চিন্তা করবেন, পরবর্তী জন্মে আপনি সেই ধরনের শরীর প্রাপ্ত হবেন। Krishna হচ্ছেন খুবই দয়ালু। মৃত্যুর সময় যে যা চিন্তা করবে, Krishna তাকে ঠিক সেই রকম শরীর প্রদান করবেন। ঠিক আছে, আপনি একটা ইঁদুরের মতো চিন্তা করছেন, পরবর্তী জন্মে একটা ইঁদুর শরীর প্রাপ্ত হবেন। বাঘের মতো চিন্তা করছেন, পরবর্তী জন্মে একটা বাঘের শরীর প্রাপ্ত হবেন। আমার ভক্তের কথা চিন্তা করছেন, পরবর্তী জন্মে আমার কাছে ফিরে আসবেন। হরে Krishna কীর্তন করার মাধ্যমে আমরা আমাদের মনকে সদা সর্বদা Krishna চিন্তায় নিমগ্ন করতে পারি। ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে যোগী অন্তরে সর্বদা আমার কথা চিন্তা করেন, সে হচ্ছে সমস্ত যোগীদের মধ্যে শ্রেষ্ঠ। মনুষ্য সমাজকে পূর্ণ Krishna ভাবনার স্তরে উন্নত করার জন্য সাহায্য করাই হচ্ছে Krishna ভাবনামৃতের একমাত্র উদ্দেশ্য। তাহলে মৃত্যুর সময় কৃষ্ণকে স্মরণ করা অতি সহজসাধ্য হয়। সারা জীবন আপনি যা করবেন, মৃত্যুর সময় তা আপনার মানসিকতাকে নির্ধারণ করবে। এটা হচ্ছে স্বাভাবিক।
যিনি মৃত্যুর জন্য নিজেকে প্রস্তুত করেছেন তিনিই প্রকৃত বুদ্ধিমান, কিন্তু যিনি চিন্তা করেন যে স্ত্রী এবং ছেলে মেয়ের সঙ্গে সারা জীবন উপভোগ করে জীবন কাটাবেন, তিনি হচ্ছেন একটা বোকা। মায়ার বশবর্তী হয়ে কেউ মনে করতে পারে যে তার ব্যাংক ব্যালেন্স, সুন্দর বাড়ি এবং তার পরিবার তাকে মৃত্যু থেকে রক্ষা করবে, কিন্তু এগুলি কাউকে রক্ষা করতে পারে না। তাই শ্রীমদ্ ভগবতে বর্ণনা করা হয়েছে, যে মনে করে যে তার সুন্দর শরীর, তার সন্তান, তার সুন্দর স্ত্রী এবং ব্যাংক ব্যালেন্স তাকে মৃত্যু থেকে রক্ষা করবে, সে হচ্ছে একটা পাগল। এই জড়জগতে আমরা শুধুমাত্র মৃত্যুর সঙ্গে সংগ্রাম করছি, ঠিক যেভাবে যুদ্ধক্ষেত্রে সৈন্যরা যুদ্ধ করছে। আমাদের সৈন্যরা হচ্ছে আমাদের ছেলে, আমাদের স্ত্রী, আমাদের ব্যাংক ব্যালেন্স এবং দেশবাসী। এমন খল সৈন্যদের আশ্রয় গ্রহণ না করার জন্য শ্রীমদ্ ভগবত আমাদের সতর্ক করে দিচ্ছে। এমনকি মানুষ দেখছে যে তার পিতা পিতামহ যারা একসময় জীবিত ছিল তারা মৃত্যুবরণ করেছে, কিন্তু এটা দেখতে পারে না যে প্রত্যেকের মতো তাকে একদিন মৃত্যুবরণ করতে হবে। কিভাবে তার সন্তান তাকে মৃত্যু থেকে রক্ষা করবে? যে মানুষ কেবলমাত্র আহার, নিদ্রা, ভয় এবং মৈথুনাদি পাশবিক প্রবৃত্তিতে সদা সর্বদা লিপ্ত থাকে, তাদের মনে এই সকল প্রশ্নগুলি কখনোই ওঠে না।